করা যাবে।
অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি তো বলেছেন যে মোটামুটি যে প্রশ্নটা আগে করলাম, এখন সন্দেহের জায়গাটা কোথায়? মানে আসলে কি নির্বাচন হবে না এরকমটা মনে করছেন আপনারা যে ওই টাইম ফ্রেমের মধ্যে ডিসেম্বরের পঁচিশ কিংবা মানে পঁচিশে ডিসেম্বর অথবা ছাব্বিশের প্রথমার্ধে?
আমি আমি সন্দেহের জায়গাটা আমি ওই জায়গাতে রাখতে চাই। এখন আপনাকে আমি আমি সবসময় উদাহরণটা কতগুলো উদাহরণ দিই। পাঁচ বন্ধু এক জায়গায় বসে রয়েছে, এক বৃদ্ধ লোক খুব অসুস্থ হয়ে তাদের কাছে গেছে যে এদের কাছে সাহায্য চাবে। গিয়া দেখলো যে পাঁচ বন্ধু পরস্পরকে তুই বলে ডাকে। বৃদ্ধ দাঁড়ায় আছে চুপ করে। তখন এক যায়, চাচা আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন, কি আপনার কথা? ও বাবা, কথা তো বলবো পরে, আপনারা তো সবাই সবাইকে তুই ডাকেন, আপনার যে কোন তুই বড় এটা আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা,
এই দেশে যে কোন তুই বড় এটা তো আমরা বুঝতে, কার কাছে ক্ষমতা? ক্ষমতার আপনি একটা থানায় আমি বললাম, এক নম্বর ক্ষমতা কার কাছে? ইউনো সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে, থানা, নাকি মিলিটারির ক্যাপ্টেন সাহেবের কাছে? কার কাছে ক্ষমতা? শুনেন, আমরা তো এই বয়সে ছিলাম, এই বয়সে তো আমরা মুক্তিযুদ্ধ করছি। আমার তেইশ বছর বয়সে আমি মুক্তিযুদ্ধ করছি, তেইশ বছর নয় মাস বয়সে বিজয় দিবস করছি। নয় মাস পুরোটাই আমি যুদ্ধে ছিলাম অস্ত্র হাতে। তা আমরা তো ওই অস্ত্র হাতে যে যুদ্ধ করছি, আমার কমান্ডে বারোশো চার জন মুক্তিযোদ্ধা ছিল। বারোশো চার জন সংখ্যাটা কিন্তু খুব কম না। কিন্তু আমার হাতে একটা যুদ্ধে বারোশো রাইফেল অস্ত্র ধরা পড়ছিল নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন। এটা হলো কালনি কুশিয়ারার যুদ্ধ, আমার হাতে, আমি কমান্ডার। কিন্তু এরপর তো একদিনের জন্য শরীর আমার গরম হয় নাই।
কালনি কুশিয়ারা কোথায়, মানে কোন অঞ্চলে এটা?
এটা আজমিরিগঞ্জ থেকে যে নদীটা আসলো ভৈরব পর্যন্ত, পরে এসে মেঘনায় পড়লো, ওইটার নাম হলো কালনি কুশিয়ারা।
আচ্ছা আচ্ছা,
কাটকালের যুদ্ধ আমার এটা। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রতিদিন আগামী নির্বাচনটা খুব কঠিন হবে এবং খুব জটিল হবে। জিনিসগুলো কেন বলে? কারণ হলো নির্বাচনের ব্যাপারে এরা জানে যে নির্বাচন করলে কারা ক্ষমতায় আসবে। যারা ক্ষমতায় আসবে তাদেরকে তারা মানে গণতান্ত্রিক ভাবে হৃষ্টচিত্তে গ্রহণ করতে রাজি না। কমিউনিস্ট পার্টি ইলেকশন করলে যে ভোটটা পাবে, অন্যের সঙ্গে ঐক্য না করে ধরেন একটা পার্সেন্টেজ ভোট পাবে, হয়তো বা তাদের একজনও পাশ করবে না। কিন্তু কমিউনিস্ট পার্টির রাজনীতিক কালচারটা এরকম যে যারা ইলেকশনে পাশ করবে তাদেরকে মেনে নেওয়ার মতো তাদের মানসিক অবস্থাটা আছে যে ঠিক আছে তারা পাশ করছে, তারা দেশ চালায়।
কিন্তু এখন মনোবৃত্তিটা হয়ে গেছে ভোট আমি পাই বা না পাই, ইউনিয়ন পরিষদের মেম্বার যত ভোট পায় অত ভোটই পাবো, এতে কি আইলো গেল, কিন্তু দেশ চালাবো আমি।
হুম।
এই জায়গাটা, এই যে মনোবৃত্তিটা আমি মানব না, মেজরিটিকে মানব না আমি। মানুষকে, জনগণের অধিকার যে, এটাকে বলে ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটসকে আমি মানব না যে জনগণ একটা ভোট দিয়ে তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র শাসন করবে, এটা আমি মানব না। আমার বাড়ির পাহারাদার আমি রাখবো, জনগণ রাখতে পারবে না। আমি সেই কারণে আমার একটু, তারপর আমি বলি, ওই যে আমি সব সময় বলি যে আজ থেকে ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইসলামকা সোনারগাঁও থেকে রাজধানী আনলো ঢাকায়, ইশাকার ছেলে মুসাকাকে পরাজিত করিয়া। মির্জা নাথান নামে ইসলামকার একজন সেনাপতি ছিল, বইটার নাম উনি লিখে গেছে বাহারিস্তানে গায়েবী। বইটার পড়লে বোঝা যায় যে জাহাঙ্গীর সাহেব আসছিলেন কেন, নতুন রাজধানী তার নামে হয়েছিল জাহাঙ্গীরনগর দেখার জন্য। বাঙালি বড় বিচিত্র জাতি। আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়ায় বলছিল তার সেনাপতিকে, ও পারে যাব না সেলুকাস।
বিচিত্র শ্লোক। জি
কেন? বড় বিচিত্র দেশের মানুষ, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। কাজে ইলেকশন না দিয়ে পারবে না, কিন্তু আর একটা আমি আর চাই না আমার শেষ বয়সে এই ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হোক, যে বিশৃঙ্খলায় আরো লোকের জীবন পাত হবে, আরো রক্তের সাগর সৃষ্টি হবে, এটা আমি চাই না। আমি চাই জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর হোক, একটা ফেয়ার ইলেকশন হোক।
জি
নির্বাচন কমিশন হয়ে গেছে, এখন তো বলাই উচিত এই নির্বাচন কমিশন কিভাবে ভোটার লিস্ট ঠিক করা যায়। তারা ভোটার লিস্ট ঠিক করতে যে কথা কয়, এই কথা শুনলে পরে মনে হয় মহাভারত বোধহয় লিখতে হবে। হ্যাঁ, একটা জিনিস আমি স্বীকার করব এবং এটি ইউনূস সাহেবকে ধন্যবাদ দিব এবং এই সরকারকেও ধন্যবাদ দিব। অন্তত আমি সকালে ঘুম থেকে উঠলে মনে করি যে আমার কেউ ধরে লইয়া যাইব না, আমার কেউ গুম করে ফেলবে না। এটা একটা পরিবেশ এখন পর্যন্ত আছে, তাও নাই। এই যে আজকে যা দেখতাছি, একটা এই যে দেখবেন ওতে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
টঙ্গিতে কি হয়েছে আজকে, ধর্মের নামে কি হইতেছে, হিন্দুরা দেশ থেকে চলে যাক, খ্রিস্টানরা হিন্দু এলিমিনেটেড হয়ে যাক, বুদ্ধরা, কিন্তু এরপর যে আমরা মুসলমানরা থাকবো সেইখানেও সাত গ্রুপ আর রেজা গ্রুপ মিললে আমরা মারামারি করব।
জি হুম হুম সেটাই, এটাই মানে ধর্মের পরিচয় এভাবে তারা তুলে ধরছে।
শুন শুন হ্যাঁ, এই যে এই ঘটছে মানে কি, এখন একটা একটা মিছিল বাইরে শুক্রবারে মসজিদ থেকে, আর একটা সন্ধ্যার পরে বাইরে মন্দির থেকে। এই দেশে মন্দির আর মসজিদের পলিটিক্স বের হয়।
জি জি আমরা
কিন্তু এক সময় আমি কথাটা কয়ে শেষ করে লাই, এক সময় পলিটিক্স হইতো কোথায়? রাজপথে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, ক্ষেত খামার কলকারখানা, এই যে তারা পলিটিক্স করতো সেইখানে। এখন তো আর সেই পলিটিক্স নাই, এখন পলিটিক্স হয় মসজিদে আর মন্দিরে। এই দেশটা
এসি রুমে এসি এসি রুমেও হয়। আমরা আলোচনা ফিরবো।
ওই, ওই আর কি।